কি ব্যাপার, ঘুমোচ্ছ না কেন তুমি?
ও হ্যাঁ, ঘুমাবো, এই এখনই শুয়ে পড়বো, আমার প্রচুর ঘুম পাইছে, ঘুমাই আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও। হ্যাঁ, মা আমাকে একটু ডেকেছে, আমি একটু শুনে আসি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, কোনো সমস্যা নেই, যাও।
এসেছো? আসো আসো বসো।
আপনার ছেলেকে আজকে ফোন দিব, আর ও যদি রাজি হয়ে যায় তাহলে কিন্তু খবর আছে।
খবর আছে মানে? এই দেখো সব রেডি করে রেখেছি, যদি উল্টাপাল্টা কিছু করে মারবো, তুমিও মারবে আমিও মারবো।
একদম। আমার তো আপনার সাথে কথা না বললে রাতে ঘুমই আসে না, কি করবো বলুন তো হ্যান্ডসাম? আপনাকে আমি প্রতিদিন অফিসে যাওয়ার সময় আসার সময় দু চোখ ভরে শুধু দেখতে থাকি। আপনি একদম আমার স্বপ্নের হিরোদের মতো দেখতে।
কি বলেন, তাহলে তো নিশ্চয়ই আপনি আমার বাসার আশেপাশে কোথাও থাকেন। আচ্ছা আপনি কি, আপনার পরিচয়টা একটু বলেন তো।
ডিটেলস জানতে চাচ্ছেন?
প্রপোজ করো, প্রপোজ করো।
ডিটেলস জেনে আর কি হবে বলেন? আমার তো আপনাকে ভীষণ পছন্দ, আমার শুধু আপনাকে প্রপোজ করতে ইচ্ছা করে।
কি বলেন, আপনি তো ম্যারিড?
আপনি ম্যারিড নাকি আনম্যারিড এটা আমার কাছে ম্যাটার করে না। আমি তো জানি I love you মানে I love you. আমি আপনার সাথে দেখা করতে চাই।
আচ্ছা ঠিক আছে, এই বিষয়ে আমরা আজকে কথা না বলে কালকে কথা বলি।
ঠিক আছে, তাহলে কালকে আমাদের দেখা হচ্ছে।
আগে আপনার পরিচয়টা দেন। হ্যালো।
পরিচয় লাগবে তোর না? I I তোর আমি পরিচয় দেই।
মামা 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 মামা।
এই এই লুকাস কেন? মা মা ওরে বেরোইতে বলেন।
বের হ। হ্যাঁ, ওকে তোকে একা পিটাবে নাকি? আমিও তোকে পিটাবো। ঘরে বউ থাকতে অন্য মেয়ের সাথে রাত বিরাতে কথা বলিস? শয়তান ছেলে কোথাকার, বের হ।
না না মামা মামা, হয়েছে কি, ওটা তো রং নাম্বার, আমি তো ঝাড়ির উপরে রাখছি মা।
ও ছড়ি পড়ে রাখছো তুমি চাই না? ওরে আমার চান্দুরে। এই তুই যে লুতুপুতু করে কথা বলছিস, আমি আর মা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি না?
না মামা, বাবা হয়েছে কি, মানে আমি ওই মেয়ের সাথে লুতুপুতু করে কথা বলছিলাম যেন দুষ্ট নারী পরিচয়টা আমি জানতে পারি। আর একটা জিনিস বুঝলাম না, আমি যে কথা বলছিলাম তোমরা এগুলো আবার দরজা বাইরে দাঁড়াতে শুনতেছিলা?
হ্যাঁ, দরজার পিছনে দাঁড়ায় দাঁড়ায় তো কথা শুনছি। আর শুধু কথা না, তোর পেছনে আমি গোয়েন্দা লাগাইছি। আচ্ছা তুই ভালো হবি কবে?
আমি খারাপ ছিলাম কবে মা?
খারাপ ছিলি না? খারাপ ছিল না বলে? আরে আমার থেকে কে ভালো জানে? ক্লাস সিক্স থেকে তুই মেয়েদের পিছনে পিছনে পাকনামি করে বেড়াস, আমি কখনো তোকে ভালো করতে পারিনি।
পিটানো শুরু করেন মা, তাইলে ওর উচিত শিক্ষা হবে।
হ্যাঁ ঠিকই বলেছো, এতদিন তো আমি একা একা শাসন করতে পারিনি, এখন তুমি আসছো না, দুইজনে মিলে ওকে পেটাবো।
মা তুমি তোমার ছেলের পক্ষ না নিয়ে তোমার ছেলের বউয়ের পক্ষ নিতেছো?
অবশ্যই এখন থেকে ও হচ্ছে এই বাড়ির বস, ও যেটা বলবে সেইটাই হবে।
আচ্ছা ঠিক আছে বস, আমার ভুলে গেছে, এরপর থেকে আর এরকম হবে না। প্লিজ তোমরা দুজন এখন এই লাঠিগুলো হাত থেকে ফালাও প্লিজ।
এটাই লাস্ট ওয়ার্নিং। আজকের পর থেকে যদি একটা উল্টাপাল্টা হইছে না, একদম খবর করে দিব আমি।
ঠিক আছে আমার লক্ষ্মী সোনা বউটা, লাঠিটা ফালাই দাও।
কথাটা যেন তোর মনে থাকে।
থাকবে
বোমা, আমি এখন যাই। না।
এই এরকম ভুল আর হবে?
না লক্ষ্মী সোনা বাবু, আর এরকম করবো না, সরি।
সরি বলো। যাও বিছানায় যা বসো।
কোথায়?
বিছানায়।